একে অপরকে মেরে ফেলছে দলীয় কারণে একে অপরকে হত্যা করছে দলীয় কারণে দলীয় কারণে একে অপরকে জেল জুলুম দিচ্ছে দলীয় কারণে একে অপরের সম্পদ মূলঠন করছে দলীয় কারণে একে অপরকে অপরকে তার বাড়িঘর থেকে বের করে দিচ্ছে দলীয় কারণে একে অপরের সাথে শত্রুতা পোষণ করে কথা বলে না মুসলিম যে সালাম দেওয়ার কথা ছিল সেই সালাম তাদের মধ্যে আর থাকে না দলীয় কারণে তাদের মধ্যে বন্ধুত্ব এবং ভালোবাসা পরিবর্তন হয়ে যায় ইমানদার হোক অথবা বেঈমান হোক তার দলের লোক হলে সে সালাম পায় আর যদি ইমানদার হলেও তার দলের লোক না হলে তার সাথে সালাম বিনিময় করে না তার সাথে কথা বলে না তার সাথে না অথচ আল্লাহ এই জিনিসের আল্লাহ রসুল ওলা এবং ভালোবাসা এবং শত্রুতা এটার মানদণ্ড কখনো দল দেন নাই এটার মানদণ্ড দিয়েছেন রসুল্লাহালাম বলে দিয়েছেন মান আসাব্বল্লাহ দেখ আল্লাহর জন্য ভালোবাসা হতে হবে আল্লাহর জন্য শুধুমাত্র সেখানে ঘৃণা থাকতে হবে ও আব্বুদ ও আরত আলিল্লা

কুফলের বিচার চিন্তা করবেন আজ দেখবেন বাংলাদেশে অধিকাংশ বর্দার ইসলামিক বলে বা অন ইসলামিক বলে সবাই এই পরস্পরের মধ্যে ইসলামী ভাতৃত্ব বোধকে নষ্ট করে দিয়েছে একে অপরের বিরুদ্ধে লেগে যায় বিনা কারণে কারণ সে আমার দলের নয় সুতরাং তার বিরুদ্ধে ঘৃণা ছড়াতে সামান্য তারা পিছপা হচ্ছে না আল্লাহর দিকে তাকিয়ে হক কথাটা বলতে হবে সেই জন্য বলছি দলাদলি এর কুফল আচ্ছা এটা আপনারা কি বুঝেন না দলাদলের মধ্যে কুফল আছে প্রত্যেকটি মানুষই বুঝতে পারে যে দলা দলের মধ্যে কুফুল আছে কারণ দেখেন কোরআনে কারিমে আল্লাহ তালা আল্লাহ তালা ইমানদেরকে সবাইকে একটি দল ঘোষণা করেছেন ইমানদাররা ভিন্ন কোনো দল হতে পারে না ইমানদারদের আল্লাহ তালা যে যারা আল্লাহকে মানে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করে রাসুলের সাথে ইমানদারদের সাথে যাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে তারাই হচ্ছে আল্লাহর আল্লাহর আল্লাহ সফল কাম হবে এর মধ্যে যদি আবার ভিন্ন ভিন্ন দল হয় এটা আল্লাহর পক্ষ থেকে হয় না এটা কার পক্ষ থেকে হয় শয়তানের পক্ষ থেকে হয় এই জন্য আল্লাহ তালা দুটাই উল্লেখ করেছেন হেজবুল্লাহ আবার বলেছেন হেজবুল শয়তান হেজবুল শয়তান হচ্ছে ওটাই যেটা এই মূলনীতির বাইরে চলে যাবে ইমানদাররা ভিন্ন কোন আলাদা দল হতে পারে না ইমানদার সবাই আল্লাহ আল্লাহ করে অনুসরণ করে আল্লাহ নির্দেশ মেনে চলে চলে ইমানদাররা সব একসাথে থাকে এটাই হচ্ছে মূল কাজ অর্থই হচ্ছে এদের মধ্যে শয়তান প্রবেশ করেছে আর আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছেন শয়তান আদুয়া শয়তান তোমাদের জন্য শত্রু তাকে তোমরা বন্ধু বানাও নাকি কি শত্রু বানাও তাকে তোমরা শত্রু হিসাবে গ্রহণ করো আমি দেখতে চাচ্ছি আপনার শুনেন কিনা এই জন্য শুনতে হবে তো তো শয়তান যেহেতু আমাদের শত্রু তাকে সত্যা তাকে শত্রু হিসেবে নিতে হবে সেই জন্য দলা আদলি ইসলামে নাই ইসলাম কোরআন করিমে আল্লাহ তালা হেজ শব্দটি উল্লেখ করেছেন যে কুল্ল হেজবিন বিমা লাদাই হিম ফারে প্রত্যেক দলের লোকেরা তার কাছে যা আছে তা নিয়ে খুশি হক না নেয়ার ব্যাপারে অর্থাৎ তারা হক নিবে না নিজের নাহকের উপর থেকে যেটা আছে এটাতে তারা খুশি থাকে এই জিনিসটাকে অর্থাৎ নেগেটিভ সেন্সে আল্লাহ কল এটা উল্লেখ করেছেন অনেকে হয়তো এটা উল্লেখ করে বলেন যে আমি জিনাতে আসতে খুশি এটা না বরং আল্লাহ তালা এটা উল্লেখ করেছেন যাতে করে মানুষ হকের পথে আসে নাহক পথ ছেড়ে দেয় এবং নাহক কোনো কিছুর উপরে তাদের ঐক্য না হয় আমি কয়েকটি পরিণতি উল্লেখ করব যে যারা দলাদলি করে করেন তাদের কয়েকটি পরিণতি উল্লেখ করব। এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে মুসলিমরা ঐক্যবদ্ধ থাকবে এটাই আল্লাহ তালা চেয়েছেন একটাই তাদের পথ বহু পথ তাদের নাই আল্লাহ তালা কোরআনে বলেছেন এবং প্রতিদিন আমরা দোয়া করি ইফ দিনা আল মুস্তাকিম ইফ দিনা মুস্তাকিম সেরাত মুস্তাকিমের পথ আল্লাহর কাছে আমরা প্রতিদিন চাই সেরাত মুস্তাকিম বহু নাই বহু পথ যারা অনুসরণ করে তারা আল্লাহ রাস্তা থেকে তারা দূরে সরে যায় এই জন্য এক পথে আমাদের থাকতে হবে সেই পথটা কার আল্লাহর পথ সেই পথটা কার রাসুলের পথ সেই পথটা কার নবীন সুহাদা সালহীন ওনাদের মত ওনাদের পথ সেই পথটা হচ্ছে সাহাবায় কেরামের পথ সেই পথটা হচ্ছে সালফে সালহীনের পথ সেই পথটা হচ্ছে সেরাতিনা নাম তো আলহীন মিনান্নাবিহীন ও সিদ্দিকিন ও সুহাদা ও সালহীন সেই পথটি হচ্ছে খায়রুন্নাসিন সুম্মাল্লাদিন সুম্মাল্লাদিন সেই পথটি ব্যাপারে রসুল বলেছেন আমার পরে তোমরা অনেক মতভেদ দেখতে পাবে মতভেদ আছে কি নাই আসে এই সময়ের সমাধান কি রসুল বলেছেন মা আর যার উপর আমি আছি এবং আমার সাহাবি আছে এই পথে থাকতে হবে অন্য কোন পথে যাওয়া যাবে না এর হচ্ছে একটি মাত্র পথ এটাকে অনুসরণ করতে হবে এই পথকে বাস্তবায়ন করতে যদি কোনো একা একা করা যায় একা করবেন একা না করলে পারলে কয়েকজন মিলে করবেন এতে কোনো সমস্যা নেই সমস্যা হবে তখন এটা যখন দলিতে পরিণত হয়ে যায় আর কখন দল হয় এটা আপনাদেরকে আমরা জানাবো সালে একটু পরেই সুতরাং দলীয় সংকীর্ণতা দলীয় নিয়ম দলীয় বিভাজন ইসলামের নীতির বাইরে কোরআনের নীতির বাইরে হাদিসের নীতির বাইরে রসুলের আদর্শের বাইরে সাহবা নীতির বাইরে এই দলীয় ভাগটা প্রথম শুরু হয়েছিল প্রথম শুরু হয়েছিল কার সময় কার সময় ওসমান রাজিয়া সময়ে এক দল বলল যে বিচার চাই বিচার চাই করে দৌড়ে দৌড়ে এসে তারা ওসমান রাজি বিরুদ্ধে তারা একটা দল পাকালো পরবর্তীতে এই দলীয় আলী সময় আরো বিশাল ভাগ হয়ে গেল এক দল খারেজি আর একদল শিয়া এইভাবে ইসলামের ইতিহাসে মুসলিমরা সব এক দেহ এক প্রাণ ছিল রসুলের যুগে একদিন এক সাহা এক মহাজের এক আনসারকে চড় মারলো সেই সময়ে এক আনসারে চিৎকার করে বললো ইয়া আনসার

দল ভিত্তিক অঞ্চল ভিত্তিক অথবা রং ভিত্তিক বর্ণ ভিত্তিক ভাষা ভিত্তিক এই দাওয়া সবই কি দাওয়াত এই দাওয়াত কখনো ইসলাম গ্রহণ করে না ইসলামে এই দাওয়াত মোটেই নাই ইসলামে যেরকম দাওয়াত দিবে সে দাওয়াত জাহিলিয়া জাহিলি দাওয়াতিকে আহ্বান করছে তখন বললেন দারু হা হা মন্ত্রী ছেড়ে দাও ছেড়ে দাও এগুলি পরিত্যাগ করো এগুলি পচা দুর্গন্ধময় জিনিস সুতরাং দলীয় কোনো কিছু ইসলাম অনুমোদন করে না দলীয় অর্থই হচ্ছে দুর্গন্ধময় দলীয় অর্থই হচ্ছে জাহিলিয়ত এই জাহিলিয়তের এই জিনিস যারা এখন টেনে আনছে এবং যারা এর পক্ষে ওকালতি করছে এর পক্ষে মিছিল মিটিং করছে তারা প্রত্যেকে জাহিলিয়তের ভিতরে আছে এই জাহিলিয়ত থেকে বের হতে হলে অবশ্যই দলীয় ছায়া থেকে বের হতে হবে রসল্লাহ জন্য বলেছেন আমার উম্মত তিয়াত্তর ভাগে বিভক্ত হবে রসুল কি খুশি হয়ে বলছে খুশি হয়ে বলছে না খুশি হয়ে বলে নাই তারপর তিনি বলেছেন একটি শুধুমাত্র জান্নাতের প্রতি প্রতীক হবে আর বাকিগুলি জাহান নামের প্রতীক হবে রসুল্লাহাম সাহাবিরা জিজ্ঞাসা করলেন ইয়া রসুল্লাহ তারা কারা রসুল বলে আজকির দিনে আমি যে জিনিসের উপর আছি যারা এটার উপর থাকবে তারাই সঠিক পথে থাকবে এর অর্থ হচ্ছে এরপরে যারা দল বের করবে এই মুসলিম কুম্মার দেহ থেকে একটা অংশ খসিয়ে খসিয়ে তারা দল বানাবে এই যে দলগুলি সবগুলি হচ্ছে জাহান নামের পথের প্রতীক এই দলে যারা থাকবে রসুলের হাদিস মোতাবেক তারা জাহান নামে যাওয়ার জন্য প্রস্তুত থাকুক আল্লাহ তারা ক্ষমা না করে জাহান নামে তাদেরকে যেতেই হবে আর যদি ক্ষমা করে তাহলে তিনি গুনাহ থেকে ক্ষমা করে তারা মুক্ত হতে পেরেছে সুতরাং অবশ্যই প্রথম যে দোষ দলাদলি তা হচ্ছে আল্লাহ ও তার রাসূলের নির্দেশের বাইরে তৃতীয় দ্বিতীয় যে দোষ প্রথম দোষ বলেছি দ্বিতীয় দোষ হচ্ছে শরীয়তে শরীয়তে স্পষ্ট ভাবে মুসলিম জামাতকে আক্রে ধরতে বলা হয়েছে কোরআন এবং সুন্নাতে মুসলিম জামাতকে মুসলিম জনগোষ্ঠীকে আক্রে ধরতে বলা হয়েছে তাদের থেকে পিঠ খোতে অনুমতি দেয়া হয়নি মুসলিম জামাত দ্বিভাগ বিভক্ত যেমন এজমাকে মুসলিমরা যদি কোনো বিষয়ে একমত হয়ে যায় সেই বিষয়ে ভিন্ন মত পোষণ করতে নিষেধ করা হয়েছে মুসলিম শাসক যদি ভালো কোনো মত দিয়ে থাকেন সেটাতে ভিন্ন মত পোষণ করতে ইসলাম নিষেধ করে থাকে এই দুইটি জিনিস আমরা দেখতে পাই ইসলামে কেন দিয়েছে যাতে করে মুসলিমরা পরস্পর বিচ্ছিন্ন না হয় বিচ্ছিন্ন না হওয়ার ব্যাপারে হাজার দলিল আছে

লা করার জন্য নির্দেশা দিয়েছেন ওয়া তাছিমু বিহাবিল্লাহি জামিয়ান ওয়া লা তাফারাকু দল করবে তারাই সেখানে নতুন গোষ্ঠী আ নতুন গোষ্ঠী আবিষ্কার করেছে তারাই সেখানে বিচ্ছিন্নতা তৈরি করে দিয়েছে দল মানেই বিচ্ছিন্নতা ধরে রাখবেন কারণ দল করার পরে একে অপরকে আর ভালোবাসতে পারে না নিজের দলের লোকের সা বাইরে কাউকে তারা ভালোবাসে না কোরআনে কারীমা আল্লাহ তাআলা কোরআনে কারীমা আল্লাহ তাআলা দল করা বিন বিচ্ছিন্ন হওয়াকে মুনাফিকদের আলামত হিসেবে উল্লেখ করেছেন সূরা তাওবার 107 নম্বর আয়াতে অনুরূপ আল্লাহ তাআলা কাফেরদের নিদর্শন বলেছেন যে তারাই হচ্ছে বিচ্ছিন্ন হতে চায় এবং আল্লাহ তারা কোরআনে করিমে যারা যারা বিচ্ছিন্ন হয় তাদের বিরুদ্ধে তাদের থেকে মুক্ত থাকার জন্য আল্লাহ রসুলকে নির্দেশনা দিয়েছেন কারণ বিচ্ছিন্ন কারা হয় যারা ভিন্ন মসজিদ তৈরি করেছিল রসুলের যুগে তারা বিচ্ছিন্ন তাকে গ্রহণ করে নিয়েছিল মনে রাখবেন বিচ্ছিন্নতা এটা বড় ধরনের ফেতনা এই ফেতনা যারা যারা নিপতিত হয়েছে এদের বেশিরভাগেই দল করে দল করার কারণেই তারা বিচ্ছিন্নতায় নিপতিত হয়েছে তৃতীয় যে সমস্যা দল করা তা হচ্ছে शरीय से शरीय से

শর্ত হচ্ছে যে দল করা থেকে মুক্ত থাকার জন্য দলীয় বাঙ্গন যেন আসে মুসলিমদের মাঝে মুসলিমদের মেয়ে যেন বিচ্ছিন্নতা না আসে রসুল্লাহাম তাহাজিদের সময় আল্লাহর কাছে দোয়া করতেন প্রত্যেকটি ইমানদার যখন রাতে দোয়াটা করে তখন তার মাথায় আসা উচিত বিচ্ছিন্নতা থেকে মুক্ত থাকার জন্য রসুল্লাহ সাল্লাহ আলাইসালাম আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন আমরাও আল্লাহর কাছে আশ্রয় চাইব এর মাধ্যমে ক্ষতিকর যে প্রভাব হচ্ছে রক্ত প্রবাহিত করে একে অপরকে মেরে ফেলছে দলীয় কারণে একে অপরকে হত্যা করছে দলীয় কারণে দলীয় কারণে একে অপরকে জেল জুলুম দিচ্ছে দলীয় কারণে একে অপরের সম্পদ লুণ্ঠন করছে দলীয় কারণে একে অপরকে অপরকে তার বাড়িঘর থেকে বের করে দিচ্ছে দলীয় কারণে একে অপরের সাথে শত্রুতা পোষণ করে কথা বলে না মুসলিম যে সালাম দেওয়ার কথা ছিল সেই সালাম তাদের মধ্যে আর থাকে না দলীয় কারণে তাদের মধ্যে বন্ধুত্ব এবং ভালোবাসা পরিবর্তন হয়ে যায় ইমানদার হোক অথবা বেমানক হোক তার দলের লোক হলে সে সালাম পায় আর যদি ইমানদার হলেও তার দলের লোক না হলে তার সাথে সালাম বিনিময় করে না তার সাথে কথা বলে না তার সাথে জবাবটা অথচ আল্লাহ তালা এই জিনিস এর আল্লাহ রসুল ওলা এবং বাড়া ভালোবাসা এবং শত্রুতা এটার মানদণ্ড কখনো দল দেন নাই এটার মানদণ্ড দিয়েছেন রসুল্লাহ সাল্লাহ আলাইসালাম বলে দিয়েছেন মান আহাবিল্লা যে আল্লাহর জন্য ভালোবাসা হতে হবে আল্লাহর জন্য শুধুমাত্র সেখানে ঘৃণা থাকতে হবে ও আবাদ আলিল্লা ও আরত আলিল্লা ও মান

আজ দেখবেন বাংলাদেশে অধিকাংশ যারা ইসলামিক বলে বা অনইসলামিক বলে সবাই এই পরস্পরের মধ্যে ইসলামী ভাতৃত্ব বোধকে নষ্ট করে দিয়েছে একে অপরের বিরুদ্ধে লেগে যায় বিনা কারণে কারণ সে আমার দলের নয় সুতরাং তার বিরুদ্ধে ঘৃণা ছড়াতে সামান্য তারা পিছপা হচ্ছে না অনুরূপভাবে ভাবে আর একটি ক্ষতিকার ক্ষতিকর দিক হচ্ছে দলীয় কারণে কোরআন এবং হাদিসের বাণীকে অপব্যাখ্যা করা হচ্ছে আপনারা ভালো করে জানেন কোরআনে কারিমে যে সমস্ত আয়াতে সে হাদিজা আসেছে সেগুলি ব্যাখ্যা ব্যাখ্যা করার জন্য আমাদের উন্মত মুসলিম আর সুন্দর ব্যাখ্যা করেছে কিন্তু প্রত্যেকে তার মতো করে একটা ব্যাখ্যা দাঁড় করায় বায়াতের ব্যাখ্যা দাঁড় করায় জাহিলিয়তের ব্যাখ্যা দাঁড় করায় ইমারতের ব্যাখ্যা দাঁড় করায় অনুরূপভাবে এই জাতীয় ব্যাখ্যা যারা দাঁড় করায় সবই কিন্তু দলীয় কারণে করছে একটু ভালো করে খেয়াল করুন এরা আল্লাহ এবং রসুলকে ভালোবেসে এই ব্যাখ্যা করছে না এই ব্যাখ্যা পৃথিবীর কেউ কোনোদিন করেনি নিজেরা কোরআন এবং সুন্না সম্পূর্ণ উল্টা ব্যাখ্যা করে দলীয় দলীয় পদ্ধতি সাব্যস্ত করার জন্য

কিন্তু ওরাই করে যারা মনে করে তাদেরকে যে কোনো মূল্যে তাদেরকে ঠিকতে হবে এটা ঠিক নয় কোরআন এবং সুনার মতে তাদেরকে ঠিকতে হবে নিজের মন মতো ব্যাখ্যা দিয়ে দোল করিয়ে দিলে ক্ষতি ছাড়া লাভ কিছু হয় না আজ মুসলিমদের মধ্যে পরস্পর যে হিংসা বিদ্বেষ এবং যে শত্রুতা হয়েছে এর মূল কারণ হচ্ছে এই দলীয় সংকীর্ণতা এ দলীয় সংকীর্ণতার মধ্যে মুসলিমরা জড়িত হয়ে একে অপরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করছেন ষষ্ঠ যেই জিনিসটা আমরা দেখতে পাই তা হচ্ছে রসুল্লাহ সাল্লাহআসাল্লাম তিনি বলেছেন ঐক্যবদ্ধ থাকতে যারা দল করে তারা এর বিপরীত কাজ করছে রসুলের সুলনার বিপরীত কাজ করছে রসুল বলছেন কেউ যদি তার শাসকের এমন কিছু দেখে যা অপছন্দনীয় তাহলে সে যেন সবর করে সে যেন সবর করে কারণ কেউ যদি কোনো এই কারণে মুসলিম শাসকদের গোষ্ঠীভুক্ত থেকে বের হয়ে ভিন্ন কোনো দলীয় জিনিস তৈরি করে এইভাবে যদি সে মারা যায় বা ইল্লা মাতা মাতা মিতা জাহিলিয়া সেই জাহিলিয়তের মৃত্যু বরণ করবে অথচ আজ উল্টা বুঝানো হচ্ছে উল্টা বোঝানো হচ্ছে যারা শাসকের কথা শুনে তাদেরকে মুরজিয়া বলা হচ্ছে তাদেরকে বিভিন্ন রকমের খারাপ গালি দিয়ে দেওয়া হচ্ছে অথচ এটাই রসুল্লাহ সাল্লাম আদর্শ ভালো কাজে শাসকদের অনুসরণ করতে হয় মন্দ কাজে অনুসরণ করা যায় না কিন্তু ভালো কাজে অনুসরণ না করলে তাহলে সেটা গুনার কাজ হয় এইটাও বুঝার দরকার রয়েছে সপ্তম যে অসুবিধা তা হচ্ছে যেই কারণে যে কুফল রয়েছে তা হচ্ছে অন্ধকারের একটি ঝান্ডার নিচে আপনি একত্রিত হয়েছেন এবং আপনি জানেন না আপনি এই ঝান্ডার যে পক্ষে থাকবে তার পক্ষ নিচ্ছেন এই ঝান্ডার বিপক্ষ থাকবে তার বিপক্ষ নিচ্ছেন ইসলাম এই জাতীয় ঝান্ডার কোনো দিন নয় ইসলামের দিন হচ্ছে ইসলামের ঝান্ডা হচ্ছে কালিবাতুল্লাহ ইহার ঝান্ডার বাইরে গিয়ে নতুন ঝান্ডা যারা তৈরি করবে নতুন পতাকা যারা তৈরি করবে তারা সম্পূর্ণরূপে কোরআন এবং সুন্দর বিরোধী কাজ করছে এটা ইসলামী নির্দেশনার বাইরে অষ্টম যে ক্ষতিকর দিক হচ্ছে যারা এই জাতীয় দিক থেকে দিন থেকে বের হয়েছে নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করেছে নতুন নতুন দল তৈরি করেছে এদের শেষ পরিণতি হচ্ছে তারা আহলান ও সাহান জানাচ্ছে কেউ গণতন্ত্র কেউ সমাজতন্ত্র কেউ মুখতন্ত্র নিয়ে আসছে তাদের কাছে আর ইসলাম ভালো লাগে না কারণ ইসলাম তাদেরকে সেই নির্দেশনা দেয়নি যা তারা করছে কোনোটাই ইসলামের নির্দেশনা নয় তখন তারা মনে করে ইসলাম অপূর্ণাঙ্গ এইভাবে তো চলতে পারে না নতুন কোনো নীতি তাদেরকে আমদানি করতে হবে সেই তারা নতুন নীতি আমদানি করে থাকে ইসলামের এই জাতীয় দলাদলিকে ইসলাম অনুমোদন করেনি কারণ এর মাধ্যমে বাতিলকে হচ্ছে বাতিলকে সহযোগিতা করা হচ্ছে ইসলাম এই জাতীয় অনুমোদন করে না নবম যে জিনিস যে ক্ষতিকর মুসলিমরা বিভিন্নভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ছে আর বিচ্ছিন্নতা আল্লাহ তালা কোরআনে করে বলেছেন হুকুম যে তোমরা তোমাদের যদি বিচ্ছিন্ন হয়ে যাও তোমাদের শক্তি ক্ষয় হয়ে যাবে তাই হয়েছে মুসলিমরা আজ সবচেয়ে বড় উম্মা সবচেয়ে বড় জাতি কিন্তু তাদের শক্তি ক্ষয় হয়েছে যারা আজ বিভিন্ন দল করে বিভিন্ন সময়ে ক্ষমতায় যাওয়ার স্বাদ নিয়েছে তাদেরকে আমরা জিজ্ঞাসা করি তারা ইসলামের কি উপকার করেছে একটু ভালো করে দেখুন মিশরে গিয়েছিল এক বছরের মধ্যে তাদের পতন হয়েছে কারণ তারা সেটা সঠিক পথের উপর প্রতিষ্ঠিত ছিল না এবং তাদের যে প্রতিষ্ঠিত নীতি সেই প্রতিষ্ঠিত নীতি থেকে তারা বিচ্ছুত হয়েছে আল্লাহ তারা তাদেরকে সরিয়ে দিয়েছেন ঠিক আপনারা জানেন যখন মরক্কোতে তারা ক্ষমতায় তারা সর্বপ্রথম কাজ করল ইসরায়েলের সাথে তারা শান্তি চুক্তি করলো অর্থাৎ যে জিনিস অন্য কেউ করে নাই তারা মুসলিম দল তারা সেটা করেছে এত নিকৃষ্ট কাজ আর কেউ করেনি বলল ইসলাম প্রতিষ্ঠার জন্য আসি নাই অর্থনৈতিক মুক্তির জন্য এসেছি কোথায় কি এত বছর কি বললেন এখন কি বলেন আপনার গোলায় ভুল ছিল ভুলে ভুল ছিল কারণ ইসলাম আপনি যেভাবে প্রতিষ্ঠা করতে চাচ্ছেন চাচ্ছেন সেভাবে নয় ইসলাম প্রতিষ্ঠা হতে হবে যে সেই পদ্ধতিতে যে পদ্ধতিতে নবী রাসুল গ্রহণ করে গেছেন তা অভিদের মাধ্যমে মানুষের অন্তরের মাধ্যমে যদি ইসলামকে আপনি প্রতিষ্ঠা করতে না পারেন মানুষের অন্তরে যদি তা না থাকে সেটা কৃষির উপরে আপনার এই আপনার আপনার রাষ্ট্রের ভিত্তি কৃষির উপরে কায়েম হবে যেটা হোক হারাবি ফি না হারে নাম অর্থাৎ এমন কোন জায়গা যদি ভিত্তি দেন যেটা যে কোনো সময় ভূমিকম্প উঠতে যায় সেই জায়গাতে আপনার ভিত্তি থাকবে না সুতরাং যারা আজ দলীয় নীতিতে মনে করছেন ইসলাম প্রতিষ্ঠা করবেন তারা ভুলে যান আপনার এই নীতিতে ইসলাম প্রতিষ্ঠিত হবে না ইসলাম প্রতিষ্ঠা হওয়ার জন্য নবী ফিরে আসতে হবে আপনাদেরকে মুসলিমদের মুসলিমদের মধ্যে মধ্যে আপনি যে যে করে নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করছেন তাদের মধ্যে আপনি যে নতুন নীতি করছেন এবং তাদেরকে ভাগ গড়কে নিচ্ছেন এর জন্য আল্লাহকে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হতে পারে দশ নম্বর যে কারণে আমরা নিষেধ করে যে ক্ষতিকর দিই তা হচ্ছে এটা হচ্ছে বর্ষে বিদ্যান এটা এটা বিপ্লবী ইসলামে এই জাতীয় জিনিসগুলি নাই আবু বকরের দল একটা ছিল না উমরের দল আরেকটা ছিল না কে কারে ঠেলে দেয় কে গায়ের জোর দিয়ে তার বাহিনী নিয়ে কিভাবে বাহিনীকে ইসলাম কোন করেনি ইসলাম যেটা করেছে যে সত্যি প্রত্যেক মানুষ যদি দিনের উপরে বড় হয়ে দিনের উপরে বড় হয় আকিদ এবং দিন তাদের মধ্যে থাকে তারা সতিকা সত্যিকার অর্থে একজন সবাই যাকে পছন্দ করবে তিনি শুধুমাত্র স্বাস্থ্য প্রদান হতে পারবেন অথবা বেশিরভাগ কিন্তু তারপরেও ইসলাম সব জায়গাতে বেশিরভাগকে পছন্দ করে না আপনার সেটা জানেন কারণ ইসলামের দৃষ্টিতে বেশিরভাগ সব জায়গায় গ্রহণযোগ্য নয় কোথাও কোথাও গ্রহণযোগ্য হলেও সব জায়গায় হতে পারে না এই নীতি যারা আপনার মাথার ভিতরে ঢুকিয়ে দিয়েছে তারা আপনাকে সাউরি বানিয়েছে বিপ্লবী বানিয়েছে তারা আপনাকে মা দল বানিয়েছে অথবা বিভিন্ন দেশের কাফেরদের মতবাদে বিশ্বাসী বানিয়ে দিয়েছে এগুলি সবই বাতিল এর বাইরে আপনাকে ফিরে আসতে হবে যে সমস্ত জিনিস আপনাকে এর মধ্যে নিয়ে আসতে কিছু কারণ উল্লেখ করতে চায় কার কোন কারণে এরা বেশিরভাগ দল অদলতি বিভক্ত এক নম্বর কারণ হচ্ছে তারা বেজাত সম্পর্কে ধারণা রাখে না দুই নম্বর কারণ হচ্ছে দিন সম্পর্কে তারা মূর্খ তিন নম্বর কারণ হচ্ছে এরা প্রবৃত্তির অনুসরণ করে চলে চার নম্বর কারণ হচ্ছে বিবেককে তারা সবচেয়ে বেশি প্রাধান্য দেয় কোরআন এবং সুন্নার উপরে পাঁচ নম্বর কারণ হচ্ছে তারা তা লিড করে অন্ধ আনুগত্য করে এবং তারা তা আসুক করে অন্ধ বা অন্ধ অন্ধ তা আসুক করে এই জন্য তারা হকের মধ্যে আসতে পারে না ছয় নম্বর কারণ হচ্ছে মুসলিম আহলুসুন্নতল জমাতের বিরুদ্ধে তারা বিশুদ্ধার করতে থাকে শহীদ আকিদার লোকদের বিরুদ্ধে বিশুদ্ধার করতে থাকে আহলুসুন্নল জামাতের বিরুদ্ধে তাদের বিশুদ্গারের কোনো শেষ নেই এর মাধ্যমে তারা এই বিচ্ছিন্নতা লিপ্ত হয়ে যায় সপ্তম হচ্ছে তারা হলুসুনত জামাতের নীতি নীতির বিরোধিতা তারা করে যেই নীতিতে তারা যে নীতিতে তারা হক পথে থাকতে পারতো সেই নীতির বিরোধিতা করে তারা মনে করে তারা ভালো করছে তারা আসলে ভালো কিছুই করছে না দলাদলি যারা করে তারা কখনো হক পেলেও নিতে পারে না কেন নিতে পারে না আমার উস্তাদ বলে নাই আমার অমুক বলে নাই আমার নেতা বলে নাই যদি ভালোই হতো আমার নেতা নিল না কেন এই নীতি আরবের মুর্শিদরা গ্রহণ করত। তারা বলতো যদি ভালোই হতো কোলে অমুকে নেয় না কেন গ্রহণ করে না কেন এই নীতি যারা দল করে এরাও এই জন্য যত ভালো কিছু নিয়ে আসেন একেবারে খাঁটি তাহিদের কথাও নিয়ে আসবেন খাটি ইমানের কথাও নিয়ে আসবেন এদের মধ্যে গ্রহণ করার অবস্থা তৈরি হয় না কারণ তারা মনে করে তারা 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 সবকিছু জেনে গেছে তারা মনে করে ভালো হলে এরা কেন এরা কেন নিবে এরা কেন বলবে তারা ও কাফেরদের মতো বলে যদি ভালো হতো এরা কেন বলে আমরা কেন বলতে পারি না ওদের ব্যাখ্যা দেখেন ভুল ব্যাখ্যা কোরআনের এদের তা হাদিসের ব্যাখ্যা দেখেন ভুল হাদিসের ব্যাখ্যা দিচ্ছে নিজের মন গড়া ব্যাখ্যা দিয়ে হক থেকে তারা দূরে সরে যাচ্ছে কিভাবে তাহলে ঐক্য আনা সম্ভব আমি আমার বক্তব্য শেষ করব সেটা আলোচনা করেই এক নম্বর হচ্ছে অবশ্যই আকিদার দিকে ফিরে আসতে হবে বিশুদ্ধ আকিদা যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত মুসলিমদের ঐক্য আসবে না দলাদলি থেকে মুসলিমরা মুক্ত হতে পারবে না দ্বিতীয় হচ্ছে বিশুদ্ধ মানহাজ দরকার শুধু আকিদাও নয় আকিদা শুদ্ধ হওয়ার পরেও অনেকেই চলন নীতি যে নীতিতে শাহাবা একরাম চলেছেন সাহাবা একরাম নীতিকে যদি অবজ্ঞা করা হয় সাহাবা একরামের সমালোচনা করা হয় তাদের বিরুদ্ধে গ্রন্থ রচনা করা হয় তাদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সমালোচনার গ্রন্থ লেখা হয় এই মানুষগুলি বিভ্রান্ত হবেই নিজেরা বিভ্রান্ত হবে অন্যকে বিভ্রান্ত বিভ্রান্ত করবে সেই জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে অবশ্যই অবশ্যই মানহাস শুদ্ধ করতে হবে একই দাও মানহাস শুদ্ধ করতে হবে দুটি পয়েন্ট তিন নম্বর হচ্ছে যে কোনো বিষয়ে আলোচনা হবে ঝগড়া হতেই পারে কিন্তু ফিরে আস হবে কোরআন এবং সুন্নাহর দিকে তাহকিমুল কিতাব ওয়াস সুন্না কোরআন এবং সুন্নাকে আপনার জন্য মানদণ্ড বানাতে হবে কোরআনের দিকে ফিরে আসতে হবে আল্লাহ তাআলা কোরআনে কারীম এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে ওয়ালা রুদ্দু ইলা রাসূলি ওয়ালা উরিল আমরু মিনহুম লা আ'লিমাহুল্লাযিনা ইসতামাতুনা উম মিনহুম তো ভাই বাইন্তারাজাতুন বিջাইল আবুদুল্লাহ ওয়া যখন তোমরা লোকদের মধ্যে মতভেদ হয় কুরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসতে হবে তবে কুরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসার কথা সবাই বলে পার্থক্য কি অল্পে সালেহিনদের বুঝ অনুসারে হতে হবে নিজের মন মতো কুরআনের ব্যাখ্যা করে এটার দিকে আহ্বান জানা নসীতা কখনো এর মাধ্যমে কখনো ঐক্য আসবে না বরং অনেক তৈরি হয়ে যাবে দ্বিতীয় যে তৃতীয় যে কাজ চতুর্থ যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এ ক্লাসের সাথে এ ক্লাসের সাথে এগিয়ে যেতে হবে রসুল্লাহ সাল্লাহসাল্লামকে অনুসরণ করতে হবে এবং এ প্রতিষ্ঠা করতে হবে যদি সেটা হয় তাহলে ঐক্যের বন্ধন ঐক্যের মধ্যে আপনারা এসে যাবেন ঐক্যের মধ্যে মানুষ চলে আসবে পঞ্চম সেটা যা হচ্ছে তা এলমের সারাই অর্জন করতে হবে আজ এলমের সারাই কয়েকটা ছটি বইয়ের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে কেউ কেউ এক বইকে দশ বার পরে এর থেকে আর কিছু বের করতে পারে না তারপর ওইটাই পড়বে পুরাণিকারি

বিদ্যাপীঠ জাগান যেখান থেকে সঠিক অ্যালেম সারা দুনিয়াতে ছড়িয়ে যাবে সেজন্য এই অ্যালেমটা যেন ছড়িয়ে যায় এরকম মত প্রতিষ্ঠানগুলো যেন তৈরি হয় এই প্রতিষ্ঠানগুলোর পিছনে আপনাদের শ্রম ব্যয় করা উচিত যাতে করে ভুল ব্যাখ্যা দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করতে না পারে ঐক্যের মূল মূল জিনিস হচ্ছে এলেম জ্ঞান না থাকলে অনৈক্য তৈরি হবে জ্ঞান থাকলে ঐক্যে আসতে পারবেন জ্ঞান মানুষকে ঐক্যের দিকে নিয়ে আসে এই জন্য সাহবায়িক জ্ঞানী ছিলেন বলেই তার ঐক্যের উপর ছিল যত বেশি যত বেশি মানুষ Gracias. Sí. মূর্খ হবে কতই তাদের মধ্যে এ অনৈক্য তৈরি হবে ইমাম শাহি রহমতুল্লাহ আলহ সেজন্য বলেছিলেন মা জা আদালতু তু আলমান ইল্লা গলাব ও মা যা দল তু যা হেলেন যখনই আমি কোলো আলমের সাথে বিতর্ক করেছি আমি জয় লাভ করেছি অর্থাৎ তার পক্ষ চলে এসেছে আর যখন এই সব মূর্খের সাথে আমি তর্ক করেছি মূর্খর উপর মূর্খ আমার উপরে চড়া হয়েছে মূর্খ কোনোদিন হক নিতে পারে না এই জন্য জন্য আলমের সারাই জানা দরকার শরীয়তের আলেম রাস্তাঘাটে পাওয়া যায় না শুধু বাংলা বইতে পাওয়া যায় না মূল উৎস থেকে নিতে হবে কোরআন এবং সুন্দর এবং সর্বশালী গ্রন্থ থেকে সেই সেইটা নিতে হবে সাত নম্বর আট নম্বর হচ্ছে অথবা আট নম্বর হচ্ছে হক খুঁজতে হবে হক না খুঁজে যে অমুকে বলছে অমুকে বলছে সেটা নয় অমুকে বলছে কথাটা হক কিনা আপনাকে জানতে হবে কারণ হকের বিপরীতটা হচ্ছে বাতিল বাতিল নিচ্ছেন কিনা সেটা আপনাকে জানতে হবে অনেকে বাতিল পথে থেকে জীবন দিয়ে দিচ্ছে ওটা বাতিল পথেই যাচ্ছে রসুল্লা সাল্লাম এরকম এক ব্যক্তিকে বলেছিলেন যে সে জাহান্নামি কারণ সে বাতিল পথে থেকে জান দিয়ে দিয়েছে অথচ হকের হক কিছু সে পায়নি হকের চেষ্টা করলে তো হোকার হতো কাজে লাগতো বাতিলের উপর থাকার কারণে জাহান্নামে চলে গেছে আর সর্বশেষ বলবো সর্বশেষ বলবো যে হকে আসার জন্য এক ঐক্যমত্যের জন্য সঠিক পথে থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে যেভাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসালাম রাতের অন্ধকারে দোয়া করতেন যখন তিনি তাহার যদি সালাতে উঠতেন তখন দোয়া করে বলতেন আল্লাহ তারা যে মতভেদ করেছে এখানে সঠিক পথটি আমাকে দেখান আপনিও আল্লাহর কাছে চান হে দলীয় বিভ্রান্ত ব্যক্তি আল্লাহর কাছে চান দলীয় রোগে আক্রান্ত ব্যক্তি আল্লাহর কাছে চান তাও মনে ব্যক্তি আল্লাহ মানুষ তো বিভিন্ন মতে বিভক্ত হচ্ছে আমাকে সঠিক পথটি আপনি দেখান আল্লাহ আপনাকে সঠিক পথ দেখাবে কারণ যে আল্লাহর কাছে চায় আল্লাহ তাকে খালি হাতে ফেরত দেন না সুতরাং এই দলীয় জিনিস মুক্ত হয়ে দলীয় বিভ্রান্তি থেকে মুক্ত হয়ে দলীয় কুপল থেকে মুক্ত হয়ে সহি সুনার এবং কোরআন এবং সুনার আদর্শ উজ্জীবিত হয়ে আমাদের এই প্রতিষ্ঠানগুলো থেকে থাকুক এবং যারা আজকে এখানে এসেছেন সবার কাছে অনুরোধ থাকবে দলীয় সংকীর্ণতা দলীয় দলীয় বিভিন্ন রকমের বায়াত এগুলি থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আল্লাহ এবং আসুরের জন্য নিজেদেরকে উৎসর্গ করুন আল্লাহ তালা কবুল করুন আলহামদুলিল্লাহ রবির আলমিন সালাম আলাইকুম আ রহমতুল্লাহি